জুলাই মাসের আগেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে পাঁচ বড় ঘোষণা নবান্ন থেকে, যেখানে রয়েছে আপনাদের জন্য সুখবর এবং রয়েছে খারাপ খবর। তো প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানানো দরকার, তার জন্য আজকের এই ভিডিও। লক্ষ্মীর ভান্ডার নিয়ে জুলাই মাসের টাকা দেওয়ার আগে কিন্তু পাঁচটা বড় ঘোষণা করা হলো। তো কী কী করা হলো সমস্তটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি কোথা থেকে দেখছেন, কত টাকা করে পাচ্ছেন অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের যতই সময় এগিয়েছে নিয়মেও এসেছে একাধিক রদবদল। যারা এখন লক্ষ্মীর ভান্ডার নিয়ে থাকেন, অর্থাৎ টাকা নিয়ে থাকেন বা আবেদন করেছেন, তাদের জন্য আজ বড় ঘোষণা সরকারের। তো এই পাঁচটি ঘোষণাই আপনাদের জানা দরকার। দেখুন, বলা হচ্ছে সম্প্রতি রাজ্যের প্রচুর মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের মাসের বরাদ্দের অর্থ পাচ্ছেন না। অনেকেই নতুন করে আবেদন করেছেন, তাদের টাকা এপ্রিল থেকে দেওয়া শুরু হয়েছে, তবে অনেকেরই এই প্রকল্পের অর্থ তাদের ব্যাংকে জমা পড়েনি। নতুন করে আবেদন করেছে, অনেকে টাকা দেওয়া হয়েছে, অনেকে টাকা পেয়েছে, অনেকে টাকা পায়নি। ঠিক আছে, এরই সঙ্গে এদিকে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার থেকে সুবিধা পেতে মাসে মাসে নতুন করে আবেদন করেছেন, প্রত্যেক মাসে মাসে করেছে, অনেকে দুয়ারে সরকার করেছে, এসডিও বিডিও অফিসে গিয়ে করেছে, ঠিক আছে, তাদের বরাদ্দ করে যে ধাপে ধাপে টাকা দিচ্ছে, এই পর্যায়ে অনেকের অর্থ দেওয়া হয়নি, তাদের কিন্তু টাকা ঢোকেনি। এবার জানা যাচ্ছে তাদের টাকা দিতে আরও দেরি হতে পারে। ঠিক আছে, তাদের টাকা দিতে আরও দেরি হতে পারে যারা নতুন করে আবেদন করেছে। জুলাই মাসে নতুন আবেদনকারীদের জন্য নতুন ঘোষণা করবে বলে জানা যাচ্ছে অফিস থেকে। জুলাই মাসে আপনাদের জন্য নতুন আপডেট দিতে পারে অফিস থেকে, এমনটাই আপডেট। এবার কথা হচ্ছে কেন এমনটা হচ্ছে, তো সেই বিষয়টাও কিন্তু জানানো হয়েছে। অবশ্যই লাস্ট অবধি দেখুন, তাহলেই সমস্তটা বুঝতে পারবেন। তো আপনি নতুন করে আবেদন করেছেন এবং কবে অবশ্যই জানাতে ভুলবেন না। দুয়ারে সরকার ক্যাম্পে না এসডিও বিডিও অফিসে গিয়ে করেছেন জানাবেন কমেন্ট করে। এবার সরকার আবারও এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে এবার থেকে যদি কোনো মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করা থাকে, তাহলে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। শুধুমাত্র লিঙ্ক করা অ্যাকাউন্টগুলিতে এবার থেকে টাকা ঢুকবে। অনেক সময় কি হয়, টাকা ঢুকছে, এরপর তারপর কিন্তু দেখা যায় যে টাকা বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী হয়, কেওয়াইসি না থাকার কারণে ব্যাংকটা ফ্রিজ হয়ে যায় অনেক সময়, ঠিক আছে। তো সেই কারণে কি হয়, টাকা পাঠালেও ব্যাংকে টাকা না ঢুকে আবার সরকারের কাছে ফিরে আসে। তো এই সমস্যা যদি আপনারা না চান, অবশ্যই কেওয়াইসি করে রাখবেন, আধার কার্ড লিঙ্ক করে রাখবেন। কারণ কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার, যে কোনো প্রকল্পের টাকা জনগণের হাতে তুলে দিতে ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফারের পদ্ধতির সাহায্য নেওয়া হয়ে থাকে। তো এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে আবারও জানিয়ে দিয়েছে সরকার। এরপরে বলা হচ্ছে, ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও যে সমস্ত মহিলারা তাদের কেওয়াইসি আপডেট করেননি, কেওয়াইসি আপডেট না করা পর্যন্ত ওই সকল মহিলারা এবার থেকে আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তাদের ব্যাংকে টাকা ঢুকবে না, কারণ সরকার টাকা পাঠালো আবার সরকারের কাছে টাকা চলে আসে। এবার পরে বলা হচ্ছে নতুনদের নিয়ে, বিগত কয়েক মাসে এই প্রকল্পের প্রচুর আবেদন জমা পড়েছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে জটিলতা তৈরি হয়। বহু আবেদনকারীর টাকা ব্যাংকে জমা পড়ার পরেও ফেরত আসে। জেলা স্তরে অনুসন্ধানে দেখা যায় জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টেই একাধিক আবেদনকারী জমা দিয়েছেন, যেখানে পরিষ্কার মেনশন করা আছে অফিসিয়াল নোটিফিকেশনে জয়েন্ট অ্যাকাউন্ট দিলে হবে না।
জয়েন্ট অ্যাকাউন্ট হওয়ায় এবং আধার কার্ড লিঙ্ক না থাকায় সমস্যা হচ্ছে, সেই মহিলাদের সিঙ্গেল অর্থাৎ নিজস্ব অ্যাকাউন্ট জমা করতেই হবে, সেই সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করতে হবে, তাছাড়া টাকা দেওয়া হবে না, সেটা আবারও পরিষ্কার জানিয়ে দিয়েছে। এর আগেও বহুবার জানিয়েছে, আমরা আপনাদেরকে জানিয়েছি, আবারও নতুন করে জানিয়েছে, আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবার যেটা গুড নিউজ সেটা হচ্ছে, দেখুন, লক্ষ্মীর ভান্ডার নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে কোনো মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। সাধারণ মহিলারা এক হাজার টাকা, এসসি এসটিরা বারোশো টাকা করে পায়, ঠিক আছে, ভাতা পান। নতুন ঘোষণা ও নতুন নিয়ম অনুযায়ী বর্তমানে মাসিক ভাতা পাচ্ছেন যে সকল মহিলারা, ঠিক আছে, যারা টাকা পাচ্ছে তাদের ষাট বছর বয়স হলেই এক হাজার টাকা করে পেনশন পাবেন। জুলাই মাসে শুরু হচ্ছে এই সুবিধা বলেই খবর, আপনাদের জন্য কিন্তু সুখবর। অনেকেরই কিন্তু বার্ধক্য ভাতায় ট্রান্সফার করা হয়ে গেছে, তাদের কিন্তু এক হাজার টাকা করে ঢুকবে, ঠিক আছে। তবে আমার মতে বার্ধক্য ভাতাটা এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার করা খুবই দরকার। এতে আপনার কি মতামত জানাবেন, কারণ জিনিসপত্রের যে দাম, তো সেক্ষেত্রে দু হাজার টাকা হলে তাদের আর একটু সুবিধা হবে। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এবার এতে রাজ্যের প্রচুর মহিলার মুখে ফুটবে হাসি। অনেকেই টাকা পাচ্ছিলেন লক্ষ্মী ভাণ্ডারে, তবে বয়স ষাট হওয়ায় টাকা ছিল বন্ধ। এবার তাদের টাকা দেওয়া শুরু হচ্ছে জুলাই মাস থেকে, এমনটাই খবর। তো যখনই ব্যাংকে টাকা ঢুকবে বা এ নিয়ে আরও নতুন কোনো আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল পাঁচ পাঁচটি আপডেট আপনাদের জন্য, যাই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে কিছু না থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। যখনই আরও নতুন আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করা হচ্ছে, ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি, যারা দেখেননি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন।